সম্মানিত দর্শক, প্রপার্টি চ্যানেলে আমি রেজওয়ানুল ইসলাম আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আমরা আজকে যে আলোচনাটা করতে চাই, এই যে প্রপার্টিতে আমরা বিভিন্ন ধরনের সমস্যায় পড়ি অথবা আমরা একটা বাড়ি করব বা জমি কিনব, এই বিষয়গুলো নিয়ে আমরা কোন সময় কার সাথে কথা বলতে পারি সেই জায়গাটা নিয়েই আজকে কথা বলতে চাই। আমরা যখন কোনো পরিকল্পনা করি সেইটা কিন্তু একটা দীর্ঘমেয়াদী হয়। ধরেন আপনি একটা জমি কিনবেন, এই জমিটা তো আপনি একদিনে কিনতে পারবেন না। আপনার কাছে ওই পরিমাণ, যে এলাকাটাতে আপনি জমিটা কিনতে চান সেটা শহরে হোক অথবা গ্রামে হোক, আপনি যে এলাকায় কিনবেন নিশ্চয়ই প্রথমে আপনি সেই পরিমাণ বাজেট আগে আপনার ক্যালকুলেশন করতে হবে যে আমি গ্রামে 1 বিঘা জমি কিনবো, তাহলে আমার এখানে বিঘা কত করে, সেই অনুযায়ী আপনি কি কি পরিকল্পনা করবেন, আপনার কাছে আছে কত, আপনি কি ব্যাংক লোন নেবেন নাকি অন্য কারো কাছ থেকে আপাতত ধার নিয়ে সেই গ্যাপটাকে ফিল আপ করে আপনি জমিটা কিনবেন, অথবা আপনি এবছরে চিন্তা করছেন যে আমি বিভিন্ন লোকেশনে দাম এবং জমি দেখতে থাকি, আমি আগামী বছরে একটা প্রিপারেশন আমার আছে। সেটা শহরেও হতে পারে, প্লট কেনার ক্ষেত্রে হতে পারে, অথবা অ্যাপার্টমেন্ট কেনার ক্ষেত্রেও হতে পারে, একেবারে সব টাকা দিয়ে কেনা হতে পারে অথবা ব্যাংকের মাধ্যমেও হতে পারে। এই বিষয়গুলো আমরা আজকে খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চাই। আমরা প্রথমে দেখতে চাই যে আপনি শহরে থাকেন এবং আপনি আপনার স্যালারির এগেনস্টে লোন নিতে চান এবং আপনার জমানো টাকা দিয়ে আপনি একটা বাড়ি কিনতে চান, বাড়ি মানে অ্যাপার্টমেন্ট অথবা জমি। আপনারা মনে রাখবেন যে জমিতে সাধারণত ব্যাংক ফাইন্যান্স করতে চায় না। আপনারা অ্যাপার্টমেন্ট বা বাড়ি যখন করবেন তখন কিন্তু ব্যাংকের ফাইন্যান্স করার একটা পার্ট আছে। তাহলে ব্যাংক কখন ফাইন্যান্স করবে? যখন সে দেখবে যে আপনার জমিতে কাগজপত্র ঠিক আছে, জমির পূর্ণাঙ্গ মালিক আপনি এবং আপনি একটা অথরিটির কাছ থেকে প্ল্যান পাস করেছেন, তখন ব্যাংক আপনার সাথে কথা বলবে এবং আপনার কাছে একটা প্রপোজাল চাইবে যে আপনি কত টাকা চাচ্ছেন। সেই চাওয়ার উপর ভিত্তি করে ব্যাংক একটা থার্ড পার্টি দিয়ে ভ্যালুয়েশন করার চেষ্টা করবে যে এখানে ওনার প্রস্তাব হচ্ছে 3 কোটি টাকা, 5 কোটি টাকা, 10 কোটি টাকা, তাহলে একটা 8তলা, 10তলা বা 6তলা বিল্ডিং কত ইউনিটের বিল্ডিং, এটা দিয়ে ওই এলাকার জমি এবং পার ফ্লোরের দাম কীরকম আসবে সব ক্যালকুলেশন করে একটা ফরম্যাটে ওরা সার্ভে করে দেখবে যে আপনার লোন চাওয়ার সাথে জমির এবং বিল্ডিংয়ের যে ডিজাইন সেটার সামঞ্জস্য আছে কিনা। তখনই আসলে ব্যাংক আপনাকে একটা রিপ্লাই করবে, সেটা পজিটিভ হোক নেগেটিভ হোক। তখন আপনাকে দেখবে যে আপনি আসলে এইটা কততলা পর্যন্ত নিজের ফাইন্যান্সে করছেন এবং ব্যাংকে আপনি আসলে যে ব্যাংক যে টাকাটা দিচ্ছে সেটা কি পুরো বিল্ডিংটার টাকাটা চাচ্ছেন নাকি আপনি 1/3 কমপ্লিট করার পরে চাচ্ছেন।
কারণ কি, ব্যাংকের যে ইনস্টলমেন্টটা টোটাল টাকার এগেনস্টে প্রতি মাসে যে ইনস্টলমেন্টটা আসবে, সেই ইনস্টলমেন্টটা আপনি কোন সোর্স থেকে দিবেন, ভাড়া থেকে দিবেন নাকি আপনার ব্যাংক স্টেটমেন্টে আপনি দেখিয়েছেন যে আপনার ফার্দার বিজনেস আছে অথবা জব করেন, যে স্যালারিটা এই ইনস্টলমেন্ট দেওয়ার জন্য কাভার করে কিনা। এই টোটাল ব্যাপারগুলো দেখে ব্যাংক আসলে আপনাকে লোন দেবে কি দেবে না, নাকি আপনি যেটা চাচ্ছেন সেইটা না দিয়ে আর একটু কম, ধরেন আপনি 3 কোটি চাচ্ছেন, ব্যাংক হয়তো 2 কোটি টাকা অফার করলো। এবং তারপরে আসলো যে এটা কত পার্সেন্ট ইন্টারেস্টে ব্যাংক অফার করছে, এটা কি ফ্ল্যাট করছে নাকি ফ্লাকচুয়েট করবে। তো এই টোটাল মেকানিজমটা আসবে কখন, যখন আপনি একটা প্রপোজাল দিবেন এবং ব্যাংকের সেলসের সাথে, লোন সেল যারা করে সেল, এই লোন ডিপার্টমেন্টের সাথে আপনার কথা হলে তখন আপনি বুঝতে পারবেন যে আপনি লোনের প্রক্রিয়াটা ওই ব্যাংক কিভাবে দেবে এবং আপনার কি কি কাগজ চাচ্ছে। এটা মোটামুটি সব ব্যাংক আপনার সাথে এভাবেই কথা বলবে, কোথাও হয়তো 0.5 বা এরকম 1% বা কম বেশি টোটাল ব্যাপারটা আপনি 2-3টা ব্যাংকের সাথে আলোচনা করলে হয়তো বুঝতে পারবেন। আরেকটা হয় যে আপনি ব্যক্তিগতভাবে একটা জমি কিনবেন, এই জমিটা আপনি কিনবেন আবাদি হতে পারে অথবা একটা ইনভেস্ট করবেন, সেটা ভবিষ্যতে এটা থেকে আপনি একটা প্রফিট টেকিং করতে চান, তাহলে আপনাকে দেখতে হবে যে ওই জমিটার যত ধরনের কাগজপত্র, যেমন ধরেন দলিল আছে কিনা, তার নামে মিউটেশন আছে কিনা, বায়া দলিল আছে কিনা, এই যে CS, SA, RS, আমরা যারা প্রপার্টি রিলেটেড এই ধরনের সার্ভিসগুলো দিয়ে থাকি, অথবা আপনি কোনো লয়ারের সাথে কথা বললেন, অথবা আপনার রিলেটিভের মধ্যে এমন অনেকে আছে যে প্রপার্টি রিলেটেড ব্যাপারগুলো খুব ভালো মতো বুঝে, তাদের শরণাপন্ন হওয়াটা মানে আপনাকে আসলে ডকুমেন্টটা প্রপারলি চেক করতে হবে। এখন যদি এমন হয় যে আপনি ব্যাংকের কাছ থেকে লোন নেবেন, তাহলে তখন হয়তো প্রপার্টি মানে তো আপনার বিল্ডিংও হতে পারে, ল্যান্ডও হতে পারে। তো ল্যান্ড কেনার ক্ষেত্রে যেহেতু ব্যাংকের ফাইন্যান্সটা নাই, এই জন্য আপনাকে এমন কোনো প্রফেশনালের কাছে যেতে হবে যিনি আপনার ল্যান্ডের কাগজপত্র বুঝে দিবে। আর যদি অ্যাপার্টমেন্ট কেনার ক্ষেত্রে হয়, তাহলে আপনি ব্যাংকের, যদি এমন হয় যে আপনি ব্যাংকের লোন নেবেন, তাহলে সেটা এমন হতে পারে ব্যাংকের লিগ্যাল ডিপার্টমেন্টের কাছে আপনি যদি চান তখন ওরা একটা প্রপার্টি লিস্ট দিয়ে দিবে, সেই লিস্ট অনুযায়ী হতে পারে আপনি কাগজপত্রগুলো তাদের কাছে দিলে ওনারা একটা ভ্যাটিং করবেন। আবার দেখা যাবে যে প্রপার্টি রিলেটেড যারা সার্ভিস দিয়ে থাকে বিভিন্ন, যেমন প্রপার্টিতে আমরা কথা বলছি, এরকম অনেক অনেকে সার্ভিস দিয়ে থাকে, তাদের সাথেও আপনি এই ধরনের সার্ভিস নিতে পারেন। অথবা যারা প্রপার্টিতে লিগ্যাল সাইডটা দেখে যে লয়াররা, তাদেরও আপনি একটা সার্ভিস নিতে পারেন। এই রকম করে আপনি একটা এক্সপার্ট ওপিনিয়ন নিয়ে তারপরে আপনি একটা did of এগ্রিমেন্টের মধ্য দিয়ে, তার মানে আপনি যে ধরা গেল যে জমি বা অ্যাপার্টমেন্টের কাগজগুলো সব ঠিক আছে, তাহলে আপনার ট্রানজ্যাকশনটা কিভাবে হবে? আপনি কি একবারে টাকা দিয়ে রেজিস্ট্রি নেবেন, নাকি আপনি প্রথমে একটা বায়নানামা করবেন, তারপরে আপনি একটা সময় নেবেন, কাগজপত্রগুলো চেক করার পরে আপনি একটা রেজিস্ট্রির ডেট নির্ধারণ করবেন, সেই ডেটে আপনার এই যে কোনভাবে আপনি আসলে ওই জমিটা বা ফ্ল্যাটটা কিনবেন সেটার প্রথমে একটা বায়নানামা হবে, বায়না চুক্তি হবে, সেটা একটা স্টাম্পে হবে। এবং এই যে বায়না চুক্তিটা সেটাও আবার লিগালি যদি আপনি বলেন তাহলে আমরা বলবো যে একটা বায়নার রেজিস্ট্রি করে নিতে। অনেকে আবার 300 টাকার স্টাম্পে করে, অনেকে আরও অন্যভাবে করে যে না আমাদের আন্ডারস্ট্যান্ডিং ভালো, এটার মধ্যে এত স্টাম্পের দরকার নাই। কিন্তু আপনি যদি আমাকে বলেন তাহলে আমি বলবো যে যদি কোনো ধরনের সমস্যা হয়, সে কারণে যদি আপনার আইনের আশ্রয় নিতে হয়, তখন কিন্তু আমাদের দেশের যে প্রচলিত আইন সেটা বলে যে আপনাকে একটা বায়না রেজিস্ট্রি করে নিতে হবে। এছাড়াও অনেকে 300 টাকার স্টাম্প বা 1000 টাকা 700 টাকার স্টাম্পে চুক্তি করে। সেই চুক্তিটার মধ্যে সব কথা লেখা থাকবে, আপনি কিভাবে আপনার পেমেন্ট পার্টটা দেবেন এবং এটা বোথ পার্টির যে কথাগুলো সেগুলো ঠিক মতো লেখা আছে কিনা, এগুলোই কিন্তু আসলে এই যে প্রপার্টিতে যারা এক্সপার্ট তারা এই ব্যাপারটা দেখে। তাহলে এখন আমরা দেখলাম যে জমি বা ফ্ল্যাট কেনার ক্ষেত্রে একটা এক্সপার্ট ওপিনিয়ন নিলে সেখানে সব ধরনের কাগজপত্র চেক করা থেকে শুরু করে বায়নার মধ্যে যে কথাগুলো থাকবে সেটাও থাকবে এবং আপ টু রেজিস্ট্রি পর্যন্ত এই সার্ভিসটা যদি কারো কাছ থেকে নেওয়া যায় তাহলে এটা একটা পূর্ণাঙ্গভাবে আপনি একটা investment হলো। আবার অনেকে আছে যে দেখা যায় যে সবই আছে কিন্তু সে টোটাল প্রসেসটা জানে না যে জমি আছে, বিল্ডিংটা কিভাবে হবে। আমরা তাদেরকে বলবো যে আপনি এমন একজন এক্সপার্টের হেল্প নেন যিনি আর্কিটেক্টের সাথে কানেকশন আছে, স্ট্রাকচারাল। আপনার জমিটাতে প্রথমে একটা কি করতে হবে, সয়েল টেস্ট করতে হবে। সয়েল টেস্টটা ওই এক্সপার্ট একজনকে কানেক্ট করবে যে সয়েল টেস্ট যারা করায় ওই রকম একটা ফার্মের সাথে যুক্ত হবে, তাদের সাথে কয়টা এখানে বোরিং হবে এবং আমরা কি চাই তাদেরকে বললে তারা সয়েল টেস্টের একটা রিপোর্ট দিয়ে দিবে। সেই রিপোর্টে দেখেই আসলে স্ট্রাকচারাল এবং আর্কিটেকচারাল ডিজাইনটা হবে। তাহলে প্রথম আমরা সয়েল টেস্ট করব, তারপরে আমরা দুজন ইঞ্জিনিয়ারকে ফাইন্ড আউট করব, একজন আর্কিটেক্ট, একজন স্ট্রাকচারাল ডিজাইনার, তাদেরকে দিয়ে আমরা কততলা বিল্ডিং ওই এলাকায়, ধরেন আপনি যদি পৌরসভায় করেন, পৌরসভার নিয়ম মেনে তাকে ডিজাইন করতে হবে। সিটি কর্পোরেশনে যদি থাকেন তাহলে সিটি কর্পোরেশনের যে যে নিয়ম আছে, সেটব্যাকগুলো কত কত ছাড়তে হবে, সেই নিয়ম অনুযায়ী সে কিন্তু একটা ডিজাইন করবে। আবার যদি আপনি এরকম ঢাকা শহরে যেখানে রাজউক বা গণপূর্ত আছে, তাহলে রাজউক বা গণপূর্ত নিয়ম মেনে তাকে ডিজাইন করতে হবে। তাহলে এই হেল্পটা যেটা আপনি জানেন না কে ডিজাইন করবে, এইটা একজন প্রফেশনালের কাছে গেলে, যে যিনি প্রপার্টি এজেন্ট অথবা আপনার খুব কাছের কেউ যিনি ইঞ্জিনিয়ার, যার হাতে অনেক ধরনের এক্সপার্ট আছে, এই লোকগুলো কিন্তু আপনাকে এরকম এক্সপার্টদের নাম্বার অথবা কানেকশনটা করে দিতে পারবে। তখন আপনি ডিজাইনটা করার পরে আপনার কিন্তু এবার এই যে প্ল্যানটা পাশ করার ব্যাপার থাকলো, যে অথরিটি এই প্ল্যানটা পাশ করবে তাদের ওখানে নিয়ে যে সাবমিট করা, এটা তাদের মনিটর করা যে কবে এটা বোর্ড মিটিংয়ে পাশ হতে পারে, সেই অনুযায়ী ওই অধীনস্থ যে ডিপার্টমেন্ট তার যে অথরাইজড অফিসার তার সাথে যোগাযোগ করলে আপনারা এটার প্ল্যানটা পাশ হয়ে আসলো। প্ল্যান পাশ হওয়ার পরে আমরা দেখব যে এইখানে আসলে কন্ট্রাক্টরকে নিয়োগ দিতে হবে, কারা আপনার সিভিল কাজটা করবে, কারা আপনার পাইল যদি লাগে তাহলে পাইলের কন্ট্রাক্টরকে নিয়োগ করা। এই জন্য আপনি যদি কিছুই না জানেন তাহলে আপনি একজন প্রফেশনালের দ্বারস্থ হলে তারা আপনাকে সব ধরনের সার্ভিসগুলো এনশিওর করবে। এই কারণে সে হয়তো একটা সার্ভিস চার্জ নেবে। এই সার্ভিস চার্জটা দিলে সে টোটাল ব্যাপারটা মনিটর করবে এবং টোটাল বিল্ডিংটা তার সাথে একটা কন্ট্যাক্টেও আপনি যেতে পারেন যে ভাই আপনার আমার যখন যে এক্সপার্ট লাগবে আপনি এটা খুঁজে দিবেন, এটাই আপনার সার্ভিস, আপনি কি নেবেন। তাহলে আমরা দেখব যে একটা এই যে নিয়মকানুন মেনে একটা বিল্ডিং হবে, যে ইনভেস্টটা আপনার সিকিউর হবে এবং ভালো মানের ইঞ্জিনিয়ারকে নিয়োগ করলে কি হয়, আপনার কিন্তু স্ট্রাকচারাল ডিজাইনটা ঠিক মতো হবে। সুন্দর একটা আর্কিটেক্ট যদি সুন্দর একটা বাড়ির ডিজাইন করে, আমরা সুন্দর ডিজাইন বলতে কি বুঝবো, যেখানে আলো বাতাসটা ন্যাচারাল যে লাইট সেইটা যেন বাড়ির মধ্যে ঢোকে। আমরা এমন কোনো বদ্ধ বাড়ি তৈরি করব না যেখানে আসলে আমাদের সব সময় লাইট জ্বালায় রাখতে হচ্ছে, ফ্যান চলতে হচ্ছে। আমরা ন্যাচারাল ওয়েদারটাকে নিতে চাই, তাই না? আমরা লাইটটাকে নিতে চাই, বাতাসটাকে নিতে চাই নিয়ে। তাহলে এটা কে ভালো বুঝবে? যিনি প্রচুর ডিজাইন করছেন, যার কনসেপ্ট ভালো, যিনি বেশ কয়েকটা ডিগ্রি নিয়েছেন এবং অনেকগুলো ডিজাইন করার কারণে তার একটা ন্যাচারালি কি হয়েছে, এক্সপেরিয়েন্স হয়েছে।
এখানে আপনি যদি কমার্শিয়াল বিল্ডিং করেন, ধরেন সেটা যদি মার্কেট হয়, হাসপাতাল হয় বা এইরকম এই টাইপের যদি কোনো বিল্ডিং করেন, তাহলে আমার সাজেশন হচ্ছে শুধুমাত্র দুইজন ইঞ্জিনিয়ারকে দিলেই হবে না, আপনাকে কিন্তু প্লাম্বার, যিনি প্লাম্বিংয়ের ডিজাইন করবেন তাকে নিয়োগ দিতে হবে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারকে নিয়োগ দিতে হবে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারকে নিয়োগ দিতে হবে এবং এই টোটাল বিজনেস মানে এই টোটাল বিল্ডিংটাকে ম্যানেজ করার জন্য একজন প্রজেক্ট ইঞ্জিনিয়ারকে অ্যাপয়েন্ট করতে হবে, যিনি এই যে যারা ডিজাইন করবেন তাদের সাথে কানেক্ট হবেন এবং সময় মতো কন্ট্রাক্টরকে সেই ডিজাইনগুলো এনে বুঝিয়ে দিতে পারবেন। তার মানে আপনারা যারা বড় প্রজেক্ট করবেন তাদেরকে কিন্তু টিমটা বড় করতে হবে এবং তাদেরকে কিন্তু অবশ্যই এক্সপার্ট অপিনিয়ন নিতে হবে, কারণ এখানে আপনার অনেক টাকার investment আছে, সাথে ব্যাংক ইনভলভ হবে। কিন্তু যারা ছোট ছোট বাড়িগুলো করছেন তাদেরকে কিন্তু অন্তত পক্ষে দুইজনের সার্ভিস নিতে হবে, একটা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার, আর্কিটেকচারাল ইঞ্জিনিয়ার, না হলে আপনার প্ল্যানটা কিন্তু পাশ করা হবে না। এই টোটাল আলোচনাগুলো এর বাইরেও কিন্তু ম্যাটেরিয়াল সিলেকশনের ব্যাপার আছে, যেমন টাইলস কোনটা কিনবেন, রড কোনটা কিনবেন, আপনার টোটাল বিল্ডিংয়ের খরচ কি হবে, সেই জন্য কিন্তু আবার আমাদেরকে বিওকিউ করে নিতে হবে। সেটা সিভিল ইঞ্জিনিয়ারিংয়েরই একটা পার্ট। এরকম ইঞ্জিনিয়ার আমরা পাবো যে আপনার বিল্ডিংয়ের কস্টিংটা বের করে দিতে হবে। তাহলে এটা আমরা কিভাবে পাবো? এই যে বিওকিউ, বিল অফ কোয়ান্টিটির মাধ্যমে আমরা জানতে পারবো যে অ্যাপ্রক্সিমেট আপনার বিল্ডিংয়ের খরচটা কি হবে, এবং আইটেম ওয়াইজও আমরা জানতে পারবো টাইলসে কত ইনভেস্ট হবে, ইলেকট্রিক্যাল ওয়্যারিংয়ে কত হবে, লিফটে কত হবে। টোটাল ব্যাপারগুলো আমাদেরকে জানাবেন একজন সিভিল ইঞ্জিনিয়ার যিনি বিওকিউ করে দিবেন। এইভাবে আমরা আইটেম ওয়াইজ যদি এই মার্কেটের কোন সময়ে কোন বিষয়টা লাগবে, ভালো মানের কন্ট্রাক্টর কে, প্লাম্বার ভালো মানের কে কে, এইগুলো এই টোটাল সেট আপটাকে একজন এক্সপার্টের যদি আপনি নেন, যে যিনি এই ধরনের প্রপার্টি এজেন্ট অথবা প্রপার্টি রিলেটেড বিষয়গুলোর সাথে তার কেরিয়ার বা ফার্ম, তাহলে কি হবে, তারা আপনাকে গাইড করবে যাতে এই ধরনের কোনো ভুল না হয়। এই যে আলোচনাটা করলাম, এই যত বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম সবগুলোই ঠিকঠাক মতো হবে যদি আমরা একটা এক্সপার্ট ওপিনিয়নের মধ্য দিয়ে চলি। আর যদি আমরা নিজেরাই কিছু গুলাই ফেলি যে আমরা মানুষের কথা শুনলাম, একজন প্রফেশনাল না এরকম একজনের কাছে ডিজাইনটা করে নিলাম, অনেকে আবার সিভিলের মানে মিস্ত্রি দিয়েই বাড়ি বানাতে চায়, তাতে কি হয় আপনার রডের কতটুকু রড লাগবে, কতটুকু সিমেন্ট লাগবে, এটা কিন্তু আপনার কোনো ধারণা থাকলো না, আপনি মিস্ত্রির উপর নির্ভরশীল হয়ে পড়লেন এবং সেই জায়গাটাতে আপনার একটা ভালো মানের বাড়ি হবে না, হোক সেটা টিন দিয়ে, হোক সেটা হয়তো একতলা বিল্ডিং, কিন্তু সেখানেও তো আপনার টাকা ইনভেস্ট হচ্ছে। এই জন্য আমরা একদম ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, আপনি যেখানে ইনভেস্টটা করেন, আপনি যদি একদম প্রপার investment করতে চান তাহলে অবশ্যই একজন এক্সপার্টের ওপিনিয়ন নিয়ে আপনাকে এই কাজগুলো করতে হবে। তাহলেই আপনার investment টা ঝুঁকির মধ্যে পড়বে না, আপনার ভালো মানের একটা বিল্ডিং হবে। ধরে নেন যে এখানে অগ্নি সংযোগের ব্যাপার হতে পারে, ভালো মানের ক্যাবল যদি আপনি ইউজ না করেন, একটা শর্ট সার্কিট হতে পারে। এখানে কতটুকু কোন জায়গায় কোন ক্যাবলটা ইউজ হবে সেটা অবশ্যই একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বলবেন। তাহলে এটা অন্য কারো কথা শুনলে তো হবে না। সে কারণেই আমরা বলবো যে যত বড় বিল্ডিং হবে আপনার টিমে তত এক্সপার্টকে এখানে ইনভলভ করতে হবে, তাহলেই এটা একটা ভালো মানের বিল্ডিং হবে বলে আমরা আশা করি। আজকের এই আলোচনাটা কেন করলাম, যাতে আপনাদের অনেকগুলো বিষয় ক্লিয়ার হয়ে যায়। আমরা এই এপিসোডটা বড় হচ্ছে এ কারণেই এই পার্টটাকে আজকে এখানে শেষ করছি। আমরা আগামীতে আপনি একজন ডেভেলপার কোম্পানি তৈরি করলেন, আপনি কেবল ইনভেস্ট করা শুরু করলেন, একসাথে কি আপনি একটা দুইটা জমি নেবেন, নাকি আপনি মনে করছেন যে আমার হাতে তো টাকা আছে আমি 5-7টা জমি সাইন করব। এগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব যাতে আপনার শুরুতেই আপনি কোনো ঝুঁকির মধ্যে না পড়েন, আপনি ক্ষতিগ্রস্ত না হন, আপনার বিজনেসটা যেন আস্তে আস্তে গ্রোথটা বাড়তে থাকে। এই বিষয়গুলো নিয়ে আমরা আরেকটা এপিসোড করার চেষ্টা করব। আশা করি আজকে যে আলোচনাটা করলাম সেটা আপনাদেরকে সহযোগিতা করবে, আপনি একটা ভালো বিল্ডিং তৈরি করতে পারবেন, অথবা আপনি ব্যাংক থেকে লোন নিয়ে যাতে খুব সুন্দরভাবে বাড়িটা কমপ্লিট করতে পারেন, এই বিষয়গুলো আপনাকে সহযোগিতার জন্যই আজকের এই আলোচনা। ভালো থাকবেন, ধন্যবাদ।